হ্যালো ফ্রেন্ডস, তো I am back. এখন বাজছে ঘড়িতে পৌনে দুটো, আর তোমাদেরকে হোম ট্যুরটা দেখাবো, বাইরের দৃশ্যটা। তোমরা ভেতরের ছবিটা দেখতে পেলে যে ভেতরটা কতটা সুন্দর, যেন মনে হচ্ছে স্বর্গে চলে এসেছি। আর বাইরেটা ঠিক নেচারগুলো এত সুন্দর, এত সুন্দর সুন্দর গাছপালা। মানে তোমাদেরকে একটা ভিডিওতে বলেছিলাম এর আগের ভিডিওতে যে যেখানেই আছে সেখানেই শুধু গাছ, আর যেটা আমার সব থেকে বেশি ভালো লাগে এখানে অনেক ধরনের ফুল গাছ, নানা ধরনের বিভিন্ন গাছ লাগানো আছে, যেটা আমি হয়তো এর আগে দেখিনি বা নাম শুনিনি।
কই
তো আমাকে বড় বোনও আমাকে সেগুলো ঘুরিয়ে ফিরে দেখাচ্ছিলো। এখন কিন্তু মাথার ওপর একদম রোদ, প্রচণ্ড রোদ, তার মধ্যে ভিডিও করছি শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদেরকে দেখানোর জন্য।
কি গাছ বললে?
তো আমি কোথায় যাচ্ছি সেটা কিন্তু এখনও সিক্রেট।
এইটা
তো আমাকে দেখাচ্ছিলো যে এটা আম গাছ, আম গাছের ডাল দিয়ে একটা অন্য একটা গাছ বেরিয়েছে, যে গাছটার নাম ও বলেছিল বাট আমার এখন মনে নেই।
এই গাছের সঙ্গে এমনি মাটিতে হয় না?
তো তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, কোনো স্কিপ না করে, তাহলে তোমরা অনেক সুন্দর সুন্দর ফুল গাছ বা অনেক সুন্দর সুন্দর গাছের নাম জানতে পারবে।
গাছে তো উঠে গেছে।
আর এখানটায় আঙুর গাছ তোমাদেরকে দেখাবো, যেটা তোমরা জানো না, হয়তো অনেকেই দেখোনি। আমার আমার লাইফে এটা প্রথম দেখা আঙুর গাছটা, বাট আমি এর আগে দেখিনি। আঙুর খেয়েছি কিন্তু গাছ দেখিনি কোনো দিন। তো তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে।
এসো এদিকে আসি। এই গাছগুলো খুব সুন্দর।
এবার ফুল হয়েছে ছোট ছোট স্ট্রবেরি গাছ,
এটা না? হুম,
কতগুলো স্ট্রবেরি হয়েছিল এখানে আছে।
হয়েছিল।
হ্যাঁ, এই যে কি
এ থেকে বড় হয় না এই গাছগুলো?
গাছ আর বড় হয় না। এই দেখো সাকার ছাড়ছে, এখান দিয়ে চারা হয়ে যাবে। এটা যদি মাটিতে লেগে থাকে শেকড় হয়ে হয়ে যাবে, দিয়ে চারা হয়ে যাবে।
ও হুম,
এটা পিছন দিকে লাগানো আছে, পিছন দিকে গুলা বেশিরভাগই পোকাতে বা পাখিতে খায়।
ও
এই দুখানা গাছের অনেক কটা হয়েছে।
এটা বাঁশ গাছ।
তেজপাতাটা, হ্যাঁ তেজপাতা গাছটা এই তো দারচিনি।
হ্যাঁ, লঙ্কা গাছগুলো কি সুন্দর কালো কালো।
কে গো Ayushi?
এই পাতা বেরিয়েছে।
স্নান কার হলো? কাকে?
ওকে,
আয়ুষির হয়নি?
<laughs>
গাজর।
গাজর, হ্যাঁ। এই একটু জল লাগবে, এগুলোতে শুকিয়ে গেছে, জল দিলে হুম শুকিয়ে গেছে। তুমি এখানে করলে কেন জেমা? ও
হ্যাঁ, ওই তো এক মুখ দিয়ে তুললাম। দেখিস আমি এত ঠান্ডা জল পাবো? এবার শীতল হলাম।
হুম
আমি নিচ থেকে ছেড়ে দেবো জানি।
ওখানে স্ট্রবেরি।
হুম
হ্যাঁ হয়ে গেছে।
কমপ্লিট। এটা লজ্জাবতী গাছের মতো পাতা, ইয়ে দেখো গাছ দেখো, ওটা আমলকি গাছ,
এই আমলকি, আমলকি মায়া মায়াপুরে একটা গাছে প্রচুর হয়ে থাকে জানো।
ওটা আমলকি গাছ।
হ্যাঁ
যাবো এটা দিয়ে। এই লজ্জাবতী গাছের মতো পাতা, তেঁতুল, একচুয়ালি তেঁতুল, লজ্জাবতী গাছ, এই এইগুলো
ফুলগুলো দেখো
আমলকি কিনে খাই আমরা। হ্যাঁ টমেটোগুলো, একটা টমেটো হয়নি তো।
কম কবে থেকে লাগানো আছে রয়েছে।
হুম
এই দেখো
হুম একটা হয়েছে।
খুব কম।
সোনা বেবি মাছ। আমি এসেছিলাম বাগানে, তখন অন্যরকম ছিল, ছোট করে। এদিকে এসে
ফেসবুকে, হ্যাঁ ইউটিউবে পোস্ট করো তুমি?
করি, কিন্তু সেরকম ইয়ে করি না, মানে টাইম দিই না, টাইম দিতে পারি না ওটাকে। সোনা,
দেখতে পাবে না।
আমি দেখো এখানে আছি। এই বল পড়ে আছে তো দুটো,
ওগুলোতে খাবার দেয়।
বলগুলোতে।
হুম, টুকি টুকি খায়
ও
ময়দার মতন খাবারটা।
এটা আছে বলে, জালটা আছে বলে পাতাগুলো এখানে পড়ছে, নোংরা হয়ে যেত।
পাতার জন্য না গো, ইতে কি বলে পাখিতে খেয়ে নেয়, বক মাছরাঙা ওরাই খেয়ে শেষ করে দেয়।
ও আর এটা হচ্ছে এক ধরনের গাছ, জবা গাছ। তো এটার নাম ঢাকা জবা। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর, মানে দেখে মনে হচ্ছে যেন ফুলটা ফোটেনি, কিন্তু জাস্ট ফুলটা এরকমই, মানে এরকম হয়ে থাকবে কলকির মতো। আর দেখতে আমার খুব সুন্দর লাগলো। এই গাছটা আমি প্রথমবার দেখলাম, তো তোমাদের সাথে শেয়ার করে নিলাম তার জন্য।
বন্ধুরা, আমি আছি এখন জেমাদের বাগানে। তো তোমাদেরকে যতটা সম্ভব হলো দেখালাম। তো এখন আমি ঘরে যাবো, একটু রেস্ট করবো, কারণ বাইরে তোমাদের জন্য শুধুমাত্র এসেছিলাম ভিডিওটা বানানোর জন্য, কারণ বিকেলে তো যাবো অন্য জায়গাতে, আর সেজন্য ভিডিওটা কমপ্লিট করতে পারবো না। এর জন্য এতটা রোদে দেখতে পাচ্ছ কতটা রোদ, একদম মানে মাথা গরম হয়ে যাচ্ছে রোদে। তো এর মধ্যেও এসেছি তোমাদের সঙ্গে শুধুমাত্র ভিডিওটা তোমাদেরকে দেখানোর জন্য আর এই বাগানটা দেখানোর জন্য। তো ওখানে অনেক ফুল আছে যেগুলো এখনও পর্যন্ত তোমাদের সাথে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের আবার নেক্সট ডে। তো তোমরা ভিডিওটা একদম যেন স্কিপ না করে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, এই হচ্ছে ঝিমাদের বাড়ি, আর এটা হচ্ছে পুকুর। যখন এসেছিলাম তখন এটা ছিল না, আর এখন এটা নতুন হয়েছে। তো চলো, ভিডিওটা অনেক বড় হয়েছে, সেই জন্য পরে ভিডিওটা তোমরা নেক্সট চ্যাপ্টারে দেখবে। তো লাইক কমেন্ট করে পাশে থেকো।